আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব ভালো আছেন নিশ্চয়, আমিও ভালো আছি। আর আজকে আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানাইলাম আপনারা। কষ্ট করে একটু ধৈর্য ধরে আপনারা দেখো প্লিজ, সুন্দর লাগবো, ভালো লাগবো। আর কমেন্ট করবা, আমার পেজরে ভালোবাসা দিবা, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ। সবাইরে ধন্যবাদ ভিডিও দেখার লাগে। আর আপনারা কষ্ট করে আমার ভিডিও কোনটা দেখা। ও তো প্রতিদিনের মতো আজকেও আমি সকালে যা কাজকর্ম শুরু করছি, কিন্তু আজকে আমার সাহেব সিলেট ইয়ে চলের, শহীদ মিনারে বইয়ের মেলা চলের। আর আমার আর আমার হাজব্যান্ডের দুইজনের অভ্যাস বই কেনার সবসময়, তো অনেকগুলা বই কিনে আনছেন। শহীদ মিনারও মেলা চলের, সব যাইবা, আমিও যাইম ইনশাল্লাহ। আমার যাওয়া হয়েছে না, আমার সাহেব গেছে না। আর গতকালকের ব্লগও আপনারা কইছি আমি দোকানও ক্যালেন্ডার ফালাই আইসলাম, ইসলামী ব্যাংকর ক্যালেন্ডারটাও গিয়ে আনছেন তাই ধন্যবাদ আমার সাহেবরে। আর বই আমার যে বই রেক দেখাইলাম আপনারা, আমার অনেক বই আলহামদুলিল্লাহ। আমার খুব শখ একটা বই লাইব্রেরি করতাম, আপনারা সহযোগিতা করবা ইনশাল্লাহ আগামীতে কর্ম। আর আমার দুইটা বাবু পড়িয়া গেছেন সকালে, টুকটাক রান্না বান্না করছি, বুয়াই তোরা বাসন দইরা একটু আমি ফাঁক দিয়ে টানলে ক্যামেরা ঢুকাইলাম। আজকে আমি পালং শাক রান্না করছি মাছ দিয়া, আর ডি মানে আলু রান্না করছি, গরুর মাংস একটু আছিল দিয়া। আর আমার সাহেব ভাইয়া খাওয়া দাওয়া করিয়া বিকালে তার ফ্রেন্ডের সাথে একটু বাইরে গেছেন, উনার পিছে পিছে ক্যামেরা নিয়ে প্রতিদিন দৌড়াই। হুম তারপরে আমার বড় মেয়েটারে নিয়ে কোচিংয়ে গেছি, ওখান থেকে ফারহিনের আম্মা আমি একসাথে আমরা কোচিংয়ে গেছি। প্রতিদিন তান বাসার যাই গিয়ে ওখান থেকে যাই একসাথে, তারা দুই বান্ধবীর। আমি কোনোদিন দিয়ে আজকে গেছি, অবশ্য ভালো লাগছে। একটু সময় গিয়ে আবার আইছি। তো বারোইয়া গিয়া সামনে পাইলাম রহিম বাইরে, আমরা রহিম ভাই বালা মানুষ, আমরা বিল্ডিংয়ে গাড়ি চালাই, তান সিএনজি তান সিএনজি দিয়ে আমরা খুব নিরাপদ মনে করি সব জায়গাতে আমরা যাই যে সময় যাই। আর যাওয়ার সময় একটু ফল ফ্রুট দেখলাম, সুন্দর লাগে দেখিয়া। এখন তো সিজন কমলার, সিলেট প্রচুর কমলা উঠছে। আর পারহিন তারা ড্রাইভার বাইরে হইলাম একটু তোমারে আমরা ক্যামেরা বন্দি করি রে বাবাই আশরা তাই। তারপরে গাড়িত বইয়া তো আমি আর বাবিয়ে খুব গল্প জুড়ছি জুড়ে জুড়ে, আর আমার মেয়ে আর তারা পড়ে ডিস্টার্ব ফিল করে। সো তারপরে কইলাম সরি গো মাই, পড়ো তোমরা। যাই হোক, রাফার শরীরটাও বেশ ভালো যান না, দুই দিন থেকে জ্বর আসিল, পরীক্ষা দিয়েছেন, তারপরেও আলহামদুলিল্লাহ। গড় আইয়া বিকালে তান আন্টি দিয়া গেছেন কি, আজকে আমার রান্না লাগছে না, আন্টি গাড়ি দিয়ে দিয়া গেছেন কি বাসার সামনে। ধন্যবাদ ভাবি আপনারে। আর আওয়ার সময় দেখি খেলোয়াড় গাড়ি যার গাড়িটা আসলে ভিডিও করতে পারছি না, কয়টা মোটরসাইকেল ভিডিও করছি। আর ধোকা বানর বই দিছে এর উপরে, যে বড় বানর।
ইয়ার দিকে আমার ছোটো ফুড়ি বই রইছেন, আর বুয়ারও এখনো টুকিটাকি কাম বাকি রয়েছে। আর সন্ধ্যার পরে আফরাজ পড়তাইন, পড়া শেষ করিয়া বইনের লগে বারোইয়া দুষ্টামি হররা রাফা আন্তারার লগে। রাফা আইসুন কোচিং থেকে, দুইও বইন দুইজনে ডর দেখাইরা আমার ফুড়িরে। তে সব বালা থাকবা। আর বিকাল কোন নাস্তার ভিডিও টুকিটাকি সবাই কমেন্ট করবা, আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।